নমস্কার। পরমপিতার দয়ায় আপনারা সকলে ভালো আছেন, খুব সুন্দর আছেন। যারা ঠাকুরকে ভালোবাসেন তারা শত দুঃখের মাঝেও ঠাকুরকে ধরে আনন্দে থাকতে পারেন। তাই ঠাকুর বললেন, দুঃখের চিন্তায় বিব্রত থাকিও না, দুঃখের ভাব কাহাকেও আনন্দিত করিতে পারে নাই, বরং কিসে মানুষকে সুখী করিতে পারিবে, মানুষের কেমনতর ব্যবহার পাইলে সুখী হয়, তা কেমন করিয়া করিতে পারা যায় ইত্যাদি চিন্তা করো আর কাজে লাগিয়া যাও। নিজেকেও সুখী, নিজে সুখী হইবে আর অন্যকেও সুখী করিতে পারিবে। বিষয়টা হলো এটাই, মানুষ হয়ে বেঁচে থাকা থাকবো আর আমাদের জীবনে দুঃখ থাকবে না, সমস্যা থাকবে না, এটা কখনো হতে পারে না। দুঃখ আমাদের আসবেই, সেই দুঃখকে জয় করার নামই হলো জীবন। তাই দুঃখের চিন্তায় আমরা যেন বিব্রত হয়ে না পড়ি, হতাশাগ্রস্ত হয়ে না পড়ি, তার জন্য আমাদের উচিত ঠাকুরের বলে দেওয়া যে কর্ম, যজন, যাজন এবং ইষ্টভীতি সঠিকভাবে পরিপালন করে চলা। আমি আমার জীবন দিয়ে যে ঠাকুরকে অনুভব করেছি, প্রিয় পরমকে অনুভব করেছি, সেই প্রিয় পরমকে মানুষের কাছে উপস্থাপনা করা এবং প্রিয়কে বিলি করা, প্রিয়কে দান করা, প্রিয়কে মানুষের মধ্যে বিলিয়ে দেওয়ার নামই তো যাজন। আমি এতদিন ধরে ঠাকুরকে যেটুকু উপলব্ধি স্তরে নিয়ে আসতে পেরেছি, ঠাকুরকে আমি যতটুকু আমার অনুভবে আনতে পেরেছি, সেটুকুই মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া। আমি ভালো আছি, তোমরাও যদি এটা করো তাহলে তোমরাও ভালো থাকতে পারবে। তাই ঠাকুর বললেন যে তুমি বসে বসে সুখ খাবে বুঝি, যা ছুটে যা ওদের বাঁচা, ওরাই যে তোর বাঁচার পুঁজি। অর্থাৎ ঠাকুর কিন্তু পরিষ্কার করে বলতে চাইছেন যে বাঁচা বাড়াই হলো ধর্ম। বাঁচতে বাড়তে নরের যা যা লাগে তাই নিয়েই ধর্ম জাগে। তাই আমাদের উচিত, আমি যখন দুঃখের মধ্যেও ভালো আছি, মানুষের যাতে কি করে ভালো হয়, মঙ্গল হয়, সেই দিকে যদি আমরা লিপ্ত থাকি, সেই কাজে যদি আমরা লিপ্ত থাকি, ঘোর বিপদের দিনেও আমরা ঠিক তার দয়া পাব, আমরা ঠিক লক্ষ্যে পৌঁছে যাব। ইষ্টভীতি হলো এমনই একটা জিনিস যে আর মধ্য দিয়ে ভালোবাসা টান গোঝা গজায়। ভালো করে ভাববেন যে আমরা যখন কাউকে কোনো কিছু দান করি বা কিছু দিয়ে থাকি, এই দেওয়ার মধ্য দিয়ে একটা ভালোবাসা গজায়, আর তারই নামই ইষ্টভীতি। তাহলে আমি যখন প্রতিনিয়ত আমি একজন বাড়ির ঠাকুরকে নিজ বাড়ির একজন মুখ্য সদস্য করে তুলেছি, তার প্রতিদান স্বরূপ আমি ইষ্টভীতি পরিপালন করি, তাকে আমি সুখের দিনেও ভালোবাসি, দুঃখের দিনেও ভালোবাসি, সেই মানুষটি আমাকে ছেড়ে আমার দুঃখে, আমার কষ্টে, আমার ব্যথা বেদনার দিনে আমাকে ছেড়ে তিনি কোনো দিনও পালিয়ে যাবেন না। এটা সৎসঙ্গীদের দৃঢ় বিশ্বাস। তিনি দুঃখের দিনে নিশ্চিত করেই সঙ্গে আছেন এবং থাকেন। তাই তিনি বলছেন, ভাবছ বসে চলবে কিসে, ভাববার তুমি কে? ভাবছেন যিনি, ভাববার তিনি, তুমি ভাবো তাকে। বুঝতেই পারছেন, আমাদের শুধু একটু বিশ্বাস এবং ভরসা লাগে। তাই তিনি বললেন, মানুষ সম্পদ না করে তুই টাকা স্বার্থী হবি যত, দুঃখ অভাব দুর্বিপাকে ততই রে তুই থাকবি রত। আমাদের মনুষ্য জীবনে আমরা টাকাকেই সম্পদ হিসাবে কি করেছি, বেছে নিয়েছি। আমরা পৃথিবীতে সবচেয়ে বেশি ভালোবাসি টাকাকে, আমরা ভালোবাসি না মানুষকে, আমরা ভালো বিশ্বাস করি না ঈশ্বরকে। আমরা ইষ্টভীতি দিতে কষ্ট হয়, আমাদের ঠাকুরের কোনো কাজ করতে গেলে সেইখানে কোনো কিছু দিতে আমাদের কষ্ট হয়, কিন্তু আমরা টাকাকে বেশি করে কি করেছি, গুরুত্ব প্রদান করেছি। কিন্তু আমরা জানি না যে কি এই টাকা মানুষকে সুখ শান্তি দিতে পারে না। আমি সারা জীবন ধরে যে টাকা আমি রোজগার করেছি বা করতে পারি, সেই টাকা আমার এক লহমায় চলে যেতে পারে যদি আমরা ঠাকুর ধরে না থাকি, ঠাকুরকে যদি আমরা ভালোবাসার চেষ্টা না করি, আমার মন প্রাণ যদি ঠাকুরে না থাকে, তাহলে আমার সারা জীবন ধরে যে রোজগার করা টাকা আমি নিজে না খেয়ে না কষ্টে না খেয়ে না পড়ে সে টাকাগুলো আমি জমিয়ে রেখেছি, সেই জমানো টাকা মুহূর্তের মধ্যে হো হো করে বেরিয়ে যাবে। হলে ডাক্তার, নালে উকিল, এই বেশে কিন্তু টাকাগুলো আমার কাছ থেকে বেরিয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে। এমনই এক অনিত্য পৃথিবীতে আমরা বাস করছি, যেটা আজ আপনার, কাল সেটা অন্যের, আর অন্যের যেটা ছিল সেটা আপনার হয়েছে। তাই তিনি যতটা আমাদেরকে ভালোবাসেন, বিপরীতে ঠিক ততটাই কিন্তু ভয়াল মূর্তি ধারণ করতেও পারেন। তাই আজকে দিনে দাঁড়িয়ে যারা ঠাকুরকে ধরে অনুভব করেছেন, ঠাকুরের দয়া পেয়েছেন, ঠাকুরকে ধরে অনেক বড় একটা জায়গায় গিয়ে পৌঁছেছেন, তা তিনি যেমন দিতেও জানে, তিনি তেমনি কেড়ে নিতেও জানে। তাই এরকম এক পরিবেশ পরিস্থিতিতে ঠাকুর ছাড়া আমাদের কোনো গতি নেই, ঠাকুর ধরে থাকাই আমাদের শ্রেয়।